Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা চলে আসছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে মলা মাছের চড়চড়ি। আর এই রান্নাটা খুবই টেস্টি। তো অনেকে মলা মাছ ভুনা করে থাকেন, অনেকে একটু ঝোল ঝোল করে রান্না করেন, তবে আলু দিয়ে চচ্চড়ি করলেও কিন্তু খুব ভালো লাগে। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রান্নার রেসিপিটা আপনাদের কেমন হয়েছে।
তো আমি মলা মাছ আগে ধুয়ে রেখেছিলাম এবং একটি বড় আকারে আলু কেটে রেখেছি একই সাইজ করে, এবং নিয়ে কেটে রেখেছি পেঁয়াজ, একটি বড় আকারের পেঁয়াজ, সাথে রয়েছে দু তিনটা কাঁচামরিচ। আর হচ্ছে কিছু মশলা রেডি করেছি, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরা হচ্ছে আধা চামচ, লবণ এক চামচের চেয়ে একটু কম, এবং আদা এবং রসুন বাটার পেস্ট। তো এই উপকরণগুলো দিয়ে আমি আজকে মলা মাছটা আলু দিয়ে চচ্চড়ি করব। তো একটি পাত্রে আমি তেল নিয়েছি পরিমাণ মতো। আর তেলটা যখন গরম হয়েছে তখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর এটা নাড়াচাড়া করব যতক্ষণ না ব্রাউন কালার হয়। তো ব্রাউন কালার হওয়ার পরে মশলাগুলো দিয়ে দিব একে একে। তো দুই মিনিট পর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়েছে। তো এখন আমি এখানে আমার সমস্ত মশলা একবারে দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে আমি অল্প করে পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর আমার মশলাটা কষানো হয়েছে, দেখেন তেলগুলো উপরে ভেসে উঠছে। তো এখন আমি এখানে আমার মলা মাছগুলো দিয়ে দিব। অনেক সময় আমি টমেটো ইউজ করি, টমেটো দিলে মানে তরকারিটা একটু ঝোল ঝোল হয়। তো এখন আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে দুই তিন মিনিট একটু কষাবো। তো অনেকে মলা মাছে মানে আলু, মলা মাছ সব মশলা একবারে হাতে মাখিয়ে বসিয়ে দেন, সেই রান্নাটাও খুবই মজার। আমি মাঝে মাঝে ওভাবেও রান্না করি। তো আজকে একটু কষিয়ে নিচ্ছি। তো দু মিনিট ওয়েট করার পর মশলাটা যখন একটু তেলগুলো উপরে চলে আসবে তখন এখানে আলু দিয়ে দিব। তো এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এখন। তো এটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তো ভালো করে মাছের সাথে মিক্স করার পর যদি প্রয়োজন হয় একটু পানি দিতে পারি। তো পানি দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে এটা কম আছে দশ থেকে পনেরো মিনিট রান্না করব।
তো ছোটো মাছগুলো আমি সবসময় এভাবে রান্না করি। তো মাঝে মাঝে আমার মাছটা নেড়ে দিতে হবে। তো যত রকমের ছোটো মাছ আছে, ছোটো মাছে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের চোখের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো আপনারাও ছোটো মাছ খাবেন, পাশাপাশি বড় মাছও খাবেন। তো বড় মাছও যেমন প্রচুর পরিমাণ ওমেগা থ্রি আছে, এটা আমাদের জন্য খুবই ভালো। তো আসলে সব কিছুই ভালো। তো রান্নাটা আমার প্রায় শেষের দিকে। তো এখন আমি এখানে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আর ছিটিয়ে দেওয়ার পর আবারও দুই তিন মিনিট একটু ওয়েট করব, যাতে পাতাটা সুন্দর মতো গলে যায় এবং রান্নাটাও শেষ হয়ে যায় বন্ধুরা। তো দুই তিন মিনিট পর দেখুন আমার রান্না শেষ হয়ে গেছে। তো এখন পরিবেশনের পালা। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের একটি ছোট্ট মলা মাছের রেসিপি। জানি না আপনাদের কেমন লেগেছে, আশা করি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।